দুইশো কোটি ডিগ্রি সেলসিয়াস, তেরো লক্ষ পৃথিবী এক জায়গা করলে যত বড়, একটা সূর্য হলো তত বড়। এই সূর্যের ভিতরে কোনো সৃষ্টি নাই, কোনো জীব নাই, কোনো জীবন নাই, শুধু আগুন আর আগুন, আগুন আর আগুন। এই সূর্যটা হাসরের ময়দানে সত্তর গুণ তেজদীপ্ত দিয়ে হাসরবাসীর উপরে সূর্যের উত্তাপ ছড়িয়ে দিবে। আরশে মুআল্লার ছায়া ছাড়ার কোনো ছায়া হবে না। হাউজে কাউসারের পানি ছাড়া হাসরের মাঠে আর কোনো পানি হবে না। সেই হাসরের দিন কত বড় হবে, আল্লাহর কোরআনে আল্লাহ বলে দিলেন, তারুজুল মালাইকাতু ওয়ার রূহু ইলাইহি ফি ইয়াউমিন কানা মিকদারুহু খামসিনা আলফা সানা। দুনিয়ার পঞ্চাশ হাজার বছর এক জায়গা করলে যত বড়, হাসরের একটা দিন হবে তত বড়। একবার জোরে বলবেন কি সুবহানাল্লাহ। এক এক সেকেন্ড করে ষাট সেকেন্ডে এক ঘন্টা হয়, এক মিনিট হবে, ষাট মিনিটে একটা ঘন্টা হবে, চব্বিশ ঘন্টায় দিন ও রাত হবে, চব্বিশ ঘন্টার দিন ও রাতে তিনশো পঁয়ষট্টি দিনে একটা বছর হবে। এক এক বছর করে পঞ্চাশ হাজার বছরে যত বড় হবে, হাসরের একটা দিন হবে তত বড়। সেই দিনে দুনিয়ার গরিব যারা ধনীরা পাঁচশো বছর আগে গরিবরা আল্লাহর জান্নাতে চলে যাবে, জান্নাতে চলে যাবে, জান্নাতে চলে যাবে। একসাথে বলা যাবে কি আল্লাহু আকবার? খুশি? একসাথে বলেন খুশি? বুঝে যাবেন আল্লাহ কেন গরিব বানাইছে। গরিব বানাইছে বেহেশত দেওয়ার লেগে। কথা সোজা, বাকি ঝুঁকি নাই। গরিব বানাইছে বেহেশত দেওয়ার লেগে। হ্যাঁ, আমার দিকে তাকান, গরিবের টাকায়, দিন মজুরির টাকায়, রিক্সাওয়ালার টাকায়, শ্রমিকের টাকায়, মধ্যবিত্তের টাকার ভিতরে হারামের সংমিশ্রণ নাই। তাদের টাকা হালাল। সারাদিনে একবার আল্লাহকে আল্লাহ ডাক দিলে একবারই কবুল হয়। আর যার টাকা হারাম, অর্থ হারাম, খাবার হারাম, সে ছত্রিশ হাজার বছর আল্লাহকে ডাক দিল একবারও কবুল হবে না। হ্যাঁ, আসতে বললেন কেন? জোরে বলেন। এই জন্য পাঁচশো বছর আগে যাবে। সত্তর ভাই খালি ফোনে ফোনে কথা হয়েছে।